তোমাকে যা মানে হিসাবে যা লাগছে আমি বলে বোঝাতে পারবো না। যে কোনো ছেলে এক মুহূর্তে ক্রাশ খেয়ে যাবে।
ধন্যবাদ।
ঠিক তেমনি আমিও খেয়েছি। আমি বলো আমার মনের দোষ? হ্যাঁ, আমার দোষ তো নয়, আমার মনের দোষ এটা।
আর কতটা আপনি মিথ্যে কথা বলবেন? প্রথমেই আপনি মিথ্যে কথা বলছেন, আপনি বোবা।
আমি মিথ্যে কথা নয়। আচ্ছা তুমি বলো, তোমার মতো মেয়েকে দেখে কে ক্রাশ খাবে না বলো? আছে পৃথিবীতে এমন মানুষ? আমার তো মনে হয় নেই।
অবশ্যই আছে, সবাইকে ক্রাশ,
থাকতে দাও, সবাইকে ক্রাশ খেতে দিও না, তাহলে আমারই প্রবলেম হয়ে যাবে। আমি শুধু ক্রাশ খেতে চাই তোমার লাইফে, তোমাকে দেখে শুধু আমি ক্রাশ খেতে চাই।
কিন্তু আমি চাই না তুমি ক্রাশ খাও।
প্লিজ আর হয়ে যাও না, please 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 please. দেখো আমি খুব ভালো ছেলে।
ঠিক আছে, ফ্রেন্ডশিপ।
ওকে গার্লফ্রেন্ড।
নো,
দেখো এত সুন্দর করে শায়রি শোনালাম, এত সুন্দর তারিফ করলাম, কেউ করেছে আজ পর্যন্ত তোমার এভাবে তারিফ বলো? করেছে? সত্যি কথা বলবে? হ্যাঁ, তোমার হাসি বেড়ে দিচ্ছে না। তাহলে ভেবে দেখো এইভাবে সারাদিন তারিফ করবে।
হতেই পারে কেউ করেছে, সবাই তো তোমার মতো নির্লজ্জের মতো এসে বলবে না, হয়তো মনে মনে রাখে।
তারা মনে মনে করে আর আমি হিম্মত জুটিয়ে মন থেকে বলেছি মুখ দিয়ে, তাহলে ভেবে দেখো কোনটা ভালো।
আবার মিথ্যে কথা বলে বোবা সেজে।
ভালোবাসায় একটু আধটু মিথ্যে জায়েজ আছে, বুঝলে তো?
ভালোবাসা কখন হয়ে গেল?
আমার হয়ে গেছে মনে মনে,
একটা দেখায় কোনোদিনই ভালোবাসা হয় না, এসব ভাব।
হয়ে যায়, তুমি জানো না। একটা জায়গা হয়ে যায়, লাভার ফার্স্ট সাইড বলে কিছু হয় না, তুমি জানো না? ক্রাশ বলে কিছু থাকে না লাইফে, তাহলে শব্দটা এসছে কেন, তাই না?
এবার আপনি যেতে পারেন, ধন্যবাদ।
না আমি যেতে চাই না, আমি আগে তোমার কোনো একটা কন্ট্যাক্ট নিতে চাই, কারণ ওই যে ফসকে গেলে আর পাবো না যে। প্লিজ প্লিজ প্লিজ। তখন কতটা শায়রি শুনেছি, এভাবে কেউ শোনাবে না কিন্তু।
আমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো না, ইনস্টা আইডি নিয়ে নাও।
ইনস্টা আইডি ওকে, লাইন তো ওখানেও মারা যায়।
হুম। কতটা নির্লজ্জ তুমি!
ওকে, ইনস্টাগ্রামে তো ফলো করে নিয়েছি, মনের ভিতরে ফলো করি না, কোনো ব্যাপার নেই। ওকে ওকে ফ্রেন্ড, ওকে আমরা ফ্রেন্ড।
আমি তো বলেছি। হ্যাঁ বন্ধু। হুম
হ্যাঁ, আর ওই বললে বাবাকে পাঠাতে, তো আগে বাবাকে পটিয়ে আসি, তারপর তোমাকে পাঠাচ্ছি, কোনো চাপ নেই। পরের বারে সিধা তোমার বাবার কাছে যাবো, ঠিক আছে? তার আগে একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি না একটা ইউটিউবার।
হুম হুম। আর একটা মিথ্যে কথা, আর কত মিথ্যে কথা শুনবো?
আচ্ছা আচ্ছা, উঠো না উঠো না, প্লিজ বসো।
সরে যাও আপনি, আপনি সরে যান।
আচ্ছা বসো বসো বসো, আমি ভালো ছেলে, ভালো ছেলে। শোনো, অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউবার, ঠিক আছে?
হুম হুম।
আমি যেখানে কিউট মেয়ে দেখি এরকম তোমার মতো, তাদের কি এভাবেই জ্বালাই, আর তাদের থেকে কিউট কিউট রিয়াকশন নিই। আর তোমার মতন কিউট মেয়ে, হাই, আগে দেখিনি কোথাও।
তার মানে আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেল।
ইয়েস।
এবার আপনি চলে যেতে পারেন, আপনার টাইম শেষ হয়েছে তো।
না আজ যাবো না, এবার তো বসে বসে গল্প করবো, বসে বসে। আরে বসো না বাবা। ওকে, ক্যামেরাটা হাই করে দাও।